প্রিয় দর্শক, একেবারে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে হাটহাজারীর বড়দিঘির পাড়ের একটু পশ্চিমে, অর্থাৎ ভাটিয়ারি রোড রেল লাইনের একটু পশ্চিমে একটি জুতার ফ্যাক্টরিতে। যতটুকু তথ্য পেয়েছি, মোটামুটি নিয়ন্ত্রণে এসছে এই মুহূর্তে। বেশ কয়েকটি বিল্ডিং, দালান ইতিমধ্যে অগ্নিদগ্ধ হয়েছে এবং বিশেষ করে যে ফ্যাক্টরিটাতে আগুন ধরেছে সেটি একেবারে পুড়ে গেছে যতটুকু দেখতে পাচ্ছি আমরা। হতাহতের কি অবস্থা আমরা এখনো জানতে পারিনি। এখনো অগ্নিকাণ্ড মোটামুটি অগ্নি যারা ফায়ার সার্ভিস তারা এসছেন অনেক আগেই এবং তারা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। কয়জন আসলে হতাহত হয়েছে সে বিষয়টা এখনো আমরা জানতে পারিনি, আপনাদেরকে জানাবো। এবং এই যে দেখতে পাচ্ছেন উৎসুক জন, সেখানে একেবারে ভাটিয়ারি যে সড়ক সেটি বন্ধ হয়ে আছে এই মুহূর্তে, একেবারে বন্ধ বলা যায়। এবং বিপুল সংখ্যক মানুষ আমরা এখানে দেখতে পাচ্ছি। পাশাপাশি ফায়ার সার্ভিস কর্মীরা নিরন্তর কাজ করে যাচ্ছেন। পাশের একটি ছড়া থেকে পানি দিচ্ছেন তারা। দুটি ইউনিট আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের এবং তাদের সাথেও বিস্তারিত কথা বলবার চেষ্টা করব। তবে অত্যন্ত ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এখানে বড়দিঘির পাড়ের একটু পশ্চিমে, বিশেষ করে এখন থেকে ঘন্টাখানেক আগে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পেরেছি। এখানে কি হয়েছিল একটু জানাবেন?
একটু বলুন।
ভাই, কি হয়েছিল একটু জানাবেন? কি হয়েছিল এখানে?
ভাই, আমরা তো জানি না, আমাদের কাজ করছে।
ধরছে কোথায় আগুন?
এখন হচ্ছে এটা ফ্যাক্টরিতে।
এটা কিসের ফ্যাক্টরি?
এটা শু ফ্যাক্টরি।
জুতার, জুতার।
জুতা।
কয়টার দিকে ঘটছে?
তা তো মনে হয় ঘন্টাখানেক হবো।
ঘন্টাখানেক। প্রিয় দর্শক, ঘন্টাখানেক আগে যেটা বলছিলাম, একটি জুতার ফ্যাক্টরিতে মূলত এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এখনো কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা কাজ করে যাচ্ছেন এবং তারা অগ্নিকাণ্ড সম্পূর্ণরূপে নেভানোর চেষ্টা করছেন। পাশের বেশ কয়েকটি বিল্ডিংয়েও কিন্তু আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়েছিল। দ্রুত ফায়ার সার্ভিস আসার কারণে মোটামুটি নিয়ন্ত্রণ করা গেছে। ভাই, কটার দিকে ঘটছে আগুন?
এখন 1-1.5 ঘন্টা আগে।
হ্যাঁ, কোথায় ধরছে মূলত?
ওই গোডাউন এটার ভিতরে।
বেশি আগুন ধরছিল?
বেশি বলতে না, প্রথম অল্প থেকে শুরু হয়েছে। রোল একটাতে আগুন দেখছিলাম, এরপরে জ্বলে ওই চারতলা একতলার উপরে গেছে, ওই চারতলার কোন রুমে পর্যন্ত আগুন গেছে গা উপরে উঠে।
এখানে এমনি মানুষজন কি হতাহত হয়েছে জানেন?
মানুষজন কিছু বলতেছে না, আমি যেটা দেখছি এটা। আমি এখানে চার পাঁচজন মানুষ যখন ছিল তখন থেকে দাঁড়ায় আছি।
আচ্ছা, আচ্ছা। অনেক
এখানে আগুন অনেক কম ছিল, এরপরে দেখে যে পুরো পুরো কেমিক্যালের কারণে আগুনটা নিভাইতে চাইতেছে, নিভতেছে না।
কেমিক্যাল আছে না?
হ্যাঁ, কেমিক্যালের কারণে গিয়েছে।
ফায়ার সার্ভিস কি তাড়াতাড়ি আসছিল?
হ্যাঁ, হ্যাঁ, ফায়ার সার্ভিস।
ফায়ার সার্ভিস আসছে আপনার, ফায়ার সার্ভিস আসছে আপনার যখন পুরে একেবারে চারতলার উপর ধরছে, তারপরে যায় ফায়ার সার্ভিস আসছে আপনার। যখন এখানে আগুন ধরছে, তাপমাত্রা এত হিট ছিল যে আপনার রাস্তা পর্যন্ত দাঁড়ানো যায় নাই, এত তাপমাত্রা ছিল।
এটা মূলত কি জানেন আপনারা?
এটা হচ্ছে জুতার ফ্যাক্টরির গোডাউন। যা হ্যাঁ হ্যাঁ, এখানে সব কেমিক্যাল, জুতা বানানোর সব কেমিক্যাল এখানে।
এখানে কোনো ধরনের কেমিক্যাল জাতীয় জিনিস? দর্শক, যেটা বলছিলাম, আগুনের লেলিহান শিখা একেবারে এই বিল্ডিং এর চারতলা অব্দি গিয়েছিল। এটি একটি মূলত জুতার ফ্যাক্টরি যতটুকু জানলাম, এবং এই মুহূর্তে অনেকটা নিয়ন্ত্রণে। তবে এখানে যথেষ্ট কেমিক্যাল ছিল নাকি জানা গেছে, যার কারণে আগুন নেভাতে বেগ পেতে হয়েছে। ফায়ার সার্ভিসও এসেছে।
রেস্কিউ করে নামানো হয়েছে এখানে, উপর থেকে মানুষকে অনেক কষ্ট করে
এই বিল্ডিং থেকে রেস্কিউ করে
সাধারণ জনগণের নামাইছে।
সাধারণ জনগণ এবং অনেককে নামানো হয়েছে। বিশেষ করে হাটহাজারীর বড়দিঘির পাড়ের পশ্চিমে এই অগ্নিকাণ্ডটি ঘটেছে, ভাটিয়ারি রোডে একটি জুতার ফ্যাক্টরিতে। এখনো পর্যন্ত আগুন নেভানোর কাজে ব্যস্ত সময় পার করছেন ফায়ার সার্ভিস কর্মীরা। কেউ হতাহত হয়েছে কিনা সে বিষয়টি জানার চেষ্টা করব। ভাই, কয়টার দিকে আপনি দেখছেন একটু জানাবেন।
হ্যাঁ, আসলে আমি যে 1.5 ঘন্টা আগে, হ্যাঁ, যখন বড়দিঘি আসছিলাম, যে দেখলাম যে ধোঁয়া এত বেশি, অনেক মানে দূর থেকে এটা বড়দিঘি থেকে দেখা গেছিল। হ্যাঁ, তারপর আমরা এখানে আসছিলাম, আসার পর দেখছি ওই আগুনের মাত্রা এত বেশি ছিল যে আমরা রাস্তার পর্যন্ত দাঁড়াতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ এখানে কোনো মানুষের প্রাণনাশ আসলে হয় নাই। হ্যাঁ, এখানে আসলে এটা আল্লাহর একটা রহমত, এটা আলহামদুলিল্লাহ। তবে এখানে পাশের বিল্ডিংও আগুন স্পর্শ করছিল, যার কারণে এখানে যারা মহিলারা ছিল ওরা খুব মানে মানে আকস্মিক মানে ভয় পেয়েছিলেন এবং ওনাদেরকে পার্শ্ববর্তী বিল্ডিং এর পাশ দিয়েই ওখানে সাধারণ জনগণ ওনাদেরকে ওখান থেকে রেস্কিউ করছিল আর কি।
মূলত এটা কি কিসের কারখানা?
এটা আসলে মূলত একটা জুড়া ফ্যাক্টরির মানে একটা কারখানা মেবি, যেখানে হয় এখানে কেমিক্যাল আছে। তবে আমি অনুরোধ জানাবো আসলে লোকালয়ের মধ্যে এ ধরনের কেমিক্যাল বা এ ধরনের এই কারখানাগুলো না দেওয়াই ভালো, যে সাধারণ জনগণের জন্য ভালো হয়। এগুলি দূরে কোথাও দিলে বা এক পাশ কোথাও বা যেখানে কোনো দুর্ঘটনা ঘটলেও যে মানুষের যাতে প্রাণনাশ না হয় বা মানুষের যদি কোনো ক্ষয়ক্ষতি না হয়, এভাবে এই জায়গার মধ্যে দেওয়াই আমি বেটার মনে করি।
প্রিয় দর্শক, এটা একটা লোকালয়, অর্থাৎ এখানে আবাসিক বিল্ডিং রয়েছে, তারপরেও এখানে ফ্যাক্টরি কিভাবে করা হয়েছে সে বিষয়ে উনি জানাচ্ছিলেন। এটি খুবই রিস্কি এবং এই রাস্তাটি বিশেষ করে ভাটিয়ারি বড়দিঘির পার, এই রাস্তাটি এই মুহূর্তে বন্ধ রয়েছে। কারণ হচ্ছে এখানে ফায়ার সার্ভিসের গাড়ির জন্য এই রাস্তাগুলি বন্ধ রয়েছে। তবে অল্প জায়গায় হেঁটে পশ্চিম পাশে গেলে কিন্তু আবার গাড়ি পাওয়া যাবে। যারা এদিকে যাতায়াত করবেন তাদের উদ্দেশ্যে জানাই। এবং ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আমরা দেখতে পাচ্ছি। আমি ফায়ার সার্ভিস যারা রয়েছেন, তাদের সাথেও কথা বলবার চেষ্টা করব। ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব কি পরিমাণ ক্ষয়ক্ষতি আসলে হয়েছে বা কিভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাত, তারা কতটুকু জানতে পেরেছেন সে বিষয়টি জানবার চেষ্টা করব। ফায়ার সার্ভিসের কোনো আপনি কি দায়িত্বশীল?
হ্যাঁ।
একটু জানাবেন, আসলে আমি জনবাণী থেকে আসছি।
আচ্ছা, জনবাণী।
কয়টার দিকে আপনারা খবর পেয়েছেন?
একটু তাহলে আমি ইয়ে করি, লাইভে যাচ্ছেন আপনি? আমরা সংবাদ পাইছি কয়টায়? একটু।
আমরা ফায়ার সার্ভিসের যিনি রয়েছেন, মান্নান ভাই, ওনার সাথে একটু কথা বলবার চেষ্টা করব।
দাঁড়া, এদিকে দাঁড়া।
ওনারা মোটামুটি আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছেন। দেখি, ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
আমরা মেসেজ পাইছি কয়টায়?
দেখছেন, এখনো কিন্তু আগুন নেভানোর কাজ চলছে।
আমাদের এখন ওই হাটহাজারী আর বায়েজিদ দিকে, ইয়ার
যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে আপনার বড়দিঘির পাড়ের পশ্চিমে। এটি হচ্ছে একটি জুতার ফ্যাক্টরি, যতটুকু জানলাম। যাচ্ছে।
ভালো হয়।
যারা ফায়ার সার্ভিস কর্মীরা রয়েছেন তারা এখানে কিন্তু পরিশ্রম করছেন। দুটি ইউনিট এখানে দেখতে পাচ্ছি। তারপর আমি বিস্তারিত জানিয়ে আপনাদের জানাচ্ছি ওনারা কি বলেন, আসলে কি ঘটনা ঘটেছে। জি, একটু যদি জানাবেন, আপনার পরিচয়টুকু দিবেন।
আচ্ছা, ঠিক আছে।
জি, জি।
কামরুল, এদিকে আয়,
লাইভে আছি, আপনি একটু জানাবেন কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে?
আমরা 12টা 30 মিনিটের সময়ে নিয়ন্ত্রণ কক্ষের মাধ্যমে সংবাদ প্রাপ্ত হই যে খিল্লেপাড়া বড়দিঘির পশ্চিম পাশে এখানে একটা জুতার ফ্যাক্টরিতে আগুন লেগেছে। সাথে সাথে যেহেতু এটা একটা ফ্যাক্টরি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সেই হিসেবে আমরা বায়েজিদ ফায়ার স্টেশন এবং হাটহাজারী ফায়ার স্টেশন প্রথম কল পানিবাহী গাড়ি এবং দ্বিতীয় গাড়ি দ্বারা সাথে সাথে আমরা স্পটে আসি। এবং আপনারা দেখেছেন, এটা যেহেতু একটা জুতার ফ্যাক্টরি, একটা সলিউশন রয়েছে, সলিউশনগুলো দীর্ঘক্ষণ ধরে চলতে থাকে। তারপরেও আমাদের টিমের অক্লান্ত পরিশ্রমে এবং আপনাদের সহযোগিতায় আমরা অতি দ্রুত সময়ের মধ্যে আমরা একটা পাঁচের সময়ে আগুনকে নিয়ন্ত্রণ করেছি। তা এখন আমাদের ড্যাম্পিং ডাউন চলতেছে, বাইরের কোনো সমস্যা নাই। আগুনের তাপের কারণে একটা বাসায়ও কিছু আগুন লাগেছে, আমরা সেটাও নির্বাপন করেছি। এখানে কিছু বসত বাড়ি রয়েছে, সেগুলোতে আগুনের লেলিহান শিখা গিয়ে তাদেরও কিছু ক্ষতিগ্রস্ত করে আমরা সেখানেও নির্বাপন করে দিয়েছি। সুতরাং এই মুহূর্তে কোনো ধরনের সমস্যা নাই। অগ্নিকাণ্ড কী কারণে লেগেছে এবং কী ধরনের ক্ষয়ক্ষতির পরিমাণ হতে পারে সেটা আমরা এখনো অপারেশন ফেজে আছি। আমরা যখন অপারেশন ফেজ শেষ করব, ইনভেস্টিগেশন ফেজে যাব, আমরা যখন তথ্যগুলো নেবো তখন আপনাদের সেগুলো জানাতে পারবো।
জি, কেউ আসলে হতাহত হয়েছে?
না, আমাদের কাছে এই মুহূর্তে কোনো হতাহতের কোনো তথ্য আমাদের কাছে নেই, আমরা কাউকে পাইনি।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি কোন জোনের?
আমি হলো মোহাম্মদ আব্দুল মোল্লা, চট্টগ্রাম জোন 3।
চট্টগ্রাম জোন 3-র মোহাম্মদ আব্দুল মান্নান উপসহকারী পরিচালক, উনি আসলে ব্রিফিং করলেন। এই মুহূর্তে আপনারা দেখলেন 12:30টার দিকে তারা মেসেজ পেয়েছেন এবং 1টা 5-এর মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন এবং এই মুহূর্তে অনেকটা নিয়ন্ত্রিত। তবে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট এখানে রয়েছে এবং যেটা দেখছেন এটি জুতার ফ্যাক্টরি ছিল, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি, এতটুকু নিশ্চিত হলাম। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা রয়েছেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনি কি মালিক? আচ্ছা।